ওইখান হইল গিয়ে আখালুকির ফার, ওইখান হাজিরবন গ্রাম, ওইন 400 বইটা আসইন, ওন থেকে আমি ডেইলি দুধ আইয়া নেই। ও দোকা বালা করে উল্টাইলে পড়তো না, ও দোকা আছে উল্টাইয়া দই পড়তো না।
গৌরাঙ্গ দাস, এই নামটির সাথে পরিচয় নেই বড়লেখা উপজেলায় এমন মানুষ নেই বললেই চলে। তার তৈরি মহিষের খাঁটি দুধের উৎকৃষ্ট মানের ধুছনির দইয়ের স্বাদের বর্ণনা ছড়িয়ে পড়েছে চারিদিকে। তবে জনপ্রিয় এই দইয়ের অপর প্রান্তের শ্রমের গল্পটা হয়তো জানা নেই কারোই। দই তৈরির জন্য মহিষের দুধ সংগ্রহ করতে খুব ভোরেই বড় দুটি কলসি কাঁধে ঝুলিয়ে বেরিয়ে পড়েন গৌরাঙ্গ দাস। মাঠঘাট ঘুরে এবং বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করেন গরু এবং মহিষের খাঁটি দুধ। আর এই দুধেই তৈরি হয় বড়লেখার বিখ্যাত ধুছনির দই।
বসির দুধটা তো মনোরগা গণ দুসনির দই লাগে, বসির দুধ বাল্লা বুঝছেন না, বসির দুধটা তো গাড়ি, গরুর দুধ বসির দুধ মিলাইয়া মিলাইয়া জাল দিই, জাল তো খুব বেশি দেওয়া লাগে। দুধের একটা পানি আছে, পানি উঠাই শুকাইয়া আমরা দুসনির দই বয়াই। দুধ তো পারমেন্ট নেই 12 মাস, তারা যদি 200 টাকা কেউ হয় তো দুধ দিত না তারা। পারমেন্ট আমি নেই 12 মাস।
এইভাবে কতটা বাড়ি থেকে?
এইভাবে তো আপনারা তো গেছেন, আরও গেছেন, এখন তো সব বয়স আরও থাকুন। এইভাবে প্রায় 30, 25-30 বাড়ি থাকি নেই দুধ, প্রতিদিন 50 থেকে 60 কেজি নেই দুধ।
নিয়েই প্রথমে কাজ কি থাকে?
নিয়ে প্রথমে তো দুধ বাড়িতে নিয়ে দুধ চাকিলাম, চাকিয়া দুধ জালো বই দিলাম।
বেলা 12টায় বসিয়ে 4টা 5টা নাগাদ শুধু চলে জাল করা। মিষ্টির জন্য চিনির বদলে ব্যবহার করা হয় মিশ্রি দানা। এরপর ঘন হয়ে আসা দুধ বসানো হয় আগে থেকে দই বীজ ও ময়দার প্রলেপ দেয়া ধুছনিতে। দই জমাতে সময় দিতে হয় একটা পুরো রাত।
ওই চকির উপরে দই বসাই, দই পালা টিকে ডাকিয়া ঘুরিয়া রাখি দিম।
কত সময় থাকবে এখানে?
এটা তো সারা রাত থাকবো, সকালে বার করবো দই।
মাটি, কাঁসা, পিতল, চীনামাটি কিংবা কাচের পাত্রে বসানো দইয়ের দুধের ঘনত্বে খুব একটা প্রভাব না পড়লেও ধুছনিতে দই বসানো মোটেও সহজ কাজ নয়। তবে এই পদ্ধতিতে অভ্যস্ত তারা। বাপ দাদার হাত ধরে তাদের এই পেশা এত দূর এসেছে।
আমরা বাপদাদার আমল থেকেও এই দই দুধের ব্যবসা তারা করি, মই মুরব্বী করছেন। এক লন্ডনী ফ্যামিলি আমারে কইছে, বাসর দুধ তুমি দই দিতে পারবে নি আমারে, মনে করুকা 100 কেজি দই। কইলাম হ্যাঁ পারমো। ও বাদে তো বাসর দুধ নেই, আমরা অর্ডার দিই দুজন বানাইছি, বানাইয়া অর্ডার দিয়া ধুছনির আমরা দই বয়াইছি। বস দই ভালো দই হইছে, টেস্টি দই হইছে, মানুষে খাইয়া সুনাম করছে।
কত আগে এটা?
ওইটা অন্তত পক্ষে 20 বছর আগে হইব। কাস্টমার তো অনেক দূরে দূরে থেকে কাস্টমার আন, sylhet থাকি, মৌলভীবাজার থাকি, শ্রীমঙ্গল থাকি, ফেঞ্চুগঞ্জ থাকি, অনেক দূর দূর থেকে কাস্টমার আইয়া তো দই নেই, অর্ডারও দেন। প্রত্যেকদিন তো 40-45 কেজি দই ডেইলি চলে। বিয়া বিধিত তো আমি অর্ডার বেশিও দেই, আমার দই বেশিও বিয়া বিধিত যায়। সব থেকে স্কোয়ার মিলাইয়া 6 থেকে 7 লাখ টাকা মাসও ইনকাম আছে।
একটা সময় এ দই তৈরি হতো বিশেষ কোনো অনুষ্ঠানের ফরমায়েশ এলে, তবে এখন এর সুখ্যাতি ছড়িয়েছে দেশের বিভিন্ন প্রান্তে। পরিবহনে চড়ে রাজধানীতেও পৌঁছে যায় ধুচনি ভরা এ দই।
আমি বড়লেখার জনতা মিষ্টিঘর থানা লাগাইয়া biyanibazar লাগাইয়া জুড়ি পর্যন্ত আমি সাপ্লাই দিই এই দইটা। খুব ভালো মানের দই, ঢাকা পর্যন্ত এই দইটা যায়।
আমি ধারণা করি আর উনি দইটা বানানির গেছে একটাও আতো একটা উস্তাদি আছে।
প্রায় এক সপ্তাহ ধরে চেষ্টা করতে করতে আজকে পাইছি। তারা পরিবেশটা সুন্দর আর আশা করি হাইজেনিক হইব। আমি আশা বাদ কিছু দেখছি না।
শুরু শুরুতে বাড়িতে গিয়ে দই সংগ্রহ করতে হতো ক্রেতাকে, তবে ক্রেতা সুবিধার্থে এখন বড়লেখা ফকির বাজারে প্রীতি দই ভান্ডার নামে একটা দোকান খুলেছেন তিনি, যেখানে রোজ 40 থেকে 45 কেজি দই বিক্রি হয়, যার প্রতি কেজি দইয়ের দাম 350 টাকা।
ও দোকা বালা করে উল্টাইলে পড়তো না, ও দোকান আছে উল্টাইয়া দই পড়তো না। না পড়ার কারণ এগু অরিজিনাল, এগু অরিজিনাল দুধর, এর কারণে এগু পড়তো না, এগু কোনো বেজাল নাই। ওই দোকা তেলার দইওলা, ওই দোকা দেখছেন, এইগুলো কি অরিজিনাল।